ছাদের হাফ ইঞ্চি টাইস বিশ টাকা করে এই যে দেখতে পাচ্ছেন হ্যাঁ হাফ ইঞ্চি পাই পাথর ইঞ্চি পাথর দেখতে পাচ্ছেন এই পাথর আমরা দিয়ে থাকি ওয়ালাইকুম প্রিয় ভিউয়ার্স আশা করি সবাই ভালো আছেন আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম এই যে টাইস গুলো দেখতে পাচ্ছেন এগুলো ছাদের টাইস এই ডিজাইনটির নাম হচ্ছে সেন্সরি বোতাম ডিজাইন যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারবেন আমাদের সরাসরি ফ্যাক্টরি থেকে এসে নিতে পারেন ছাদের জন্য এই ছাদের টাইস বিশ টাকা করে ছাদার গুলো বিশ টাকা করে এই যে আরেকটি ডিজাইন আছে এই ডিজাইনটির নাম হচ্ছে কাজ ডিজাইন যাদের এই ডিজাইনটি পছন্দ হবে তারা এই ডিজাইনটি নিতে পারেন তো আমরা আজকে সব ছাদের টাইস আপনার বাইরে বের করে রোদে দিয়েছি যেন সুন্দর একটি গ্লেজ আসে সাদা আসে তো এরকম ভাবে আপনারা আমাদের এই ফ্যাক্টরি থেকে নিতে পারেন আমাদের ফ্যাক্টরি লোকেশন ঢাকা সাবার হেমায়তপুর হেমায়তপুর থেকে একটি অটো নেবেন অটো নিয়ে বলবেন ধলাবাজার যাব ধলাবাজার পশ্চিম সাইডে আমাদের ফ্যাক্টরি আমাদের শোরুম লোকেশন ঢাকা মিরপুর এক ক্যাপিটাল টাওয়ার নিচতলা বিশ নম্বর শোরুম যারা প্রবাসী ভাইরা আছেন আসতে পারছেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনাদের ডিজাইন অনুযায়ী আমরা টাইলস তৈরি করে দেব ইনশাআল্লাহ এই যে আরেকটি ডিজাইন দেখতে পাচ্ছেন এই ডিজাইনটির নাম হলো বুতাম ডিজাইন তো এরকম আরেকটি ডিজাইন এই যে দেখতে পাচ্ছেন এটা এটা হলো আপনার ছোলোঘর প্লেন ডিজাইন ছোলোটা ঘর আছে এখানে তো আমরা দেখাই আপনাদের আমরা কি কি প্রসেসিং করে থাকি কিভাবে তৈরি করে থাকি আপনাদের দেখাই তো এখান থেকে রোদে থেকে আবার সুন্দর করে সাজিয়ে এখানে স্ট্রাইক দেওয়া হবে এভাবে স্ট্রাইক দেওয়ার পর ডেলিভারির জন্য আমরা রেডি করি এখান থেকে যে গাড়ি আসে গাড়ি আসলে আমরা ডেলিভারি দিয়ে দিই তো এরকম যে ডোলে ডোলে মাল বের করা হচ্ছে বের করে বাইব করার পর এইভাবে স্ট্রাইক দেয় স্ট্রাইক দেওয়ার পরে মালগুলো বাইরে টাইস বানিয়ে দেব ইনশাল্লাহ তো এই যে এটা হলো নুলি পাথর আমরা বলি ডাস্ট বালু এই বালু দিই সাদা বালু দিই না সাদা বালু আমরা না ধরতে গেলে আর এই যে আমরা এই এই পাথর দিয়ে থাকি হাফ ইঞ্চি পাথর পাই পাথর এগুলো দিয়ে আমরা বানিয়ে থাকি তো যারা ফ্যাক্টরিতে এসে দেখে শুনে বুঝে নিবেন যদি মনে কোনো সন্দেহ থাকে থেকে থাকতেই পারে অনলাইনে বিজনেস সন্দেহ থাকতেই পারে এসে দেখে নেবেন আমরা কি কি দিয়ে বানাই কিভাবে বানাই এগুলি দেখবেন এই যে সিলেকশন বালু এই সিলেকশন বালো দিয়ে আমরা টাইজ বানিয়ে থাকি তো এই যে এরকমভাবে মাঠে রোদ দেওয়ার পর বের করে এরকমভাবে রাখে তারপরে এখান থেকে নিয়ে স্ট্রাইক দেয় তো আমাদের ফ্যাক্টরি লোকেশন আবারও বলে দিই আমার আমাদের মহাজনকে পাবেন এখানে আসসালামু আলাইকুম আমাদের ফ্যাক্টরির লোকেশনটা বলে দেন আসসালামু আলাইকুম আপকলিয়া সাভার এর মাসখানে হেমায়তপুর হেমায়তপুর তো বাম দিকে আসতে হবে ধল্লাবাজার ধল্লাবাজারের পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি আসসালামু আলাইকুম আর শোরুম হলে মিরপুর এক নম্বর কেমিক্যাল টাওয়ারের নিচতলা বিশ নম্বর শোরুম মিরপুর এক নম্বর করে পাশে তো যারা ফ্যাক্টরিতে আসবেন এই ফ্যাক্টরির মালিক মহাজনকে পেয়ে যাবেন তো আজকে এই পর্যন্তই আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন তো আজকে এই পর্যন্তই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাকু